পনেরোতে আছে, পনেরো একে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রতিটির দৈর্ঘ্য বারো রুট টু সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে আমি এখানে ত্রিভুজটা এঁকে ফেলি। মনে করলাম এটা সেই ত্রিভুজ, না এখানে সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি বলা আছে। তাহলে আমি দুটো ত্রিভুজ একসঙ্গে আঁকছি। এই দুটো ত্রিভুজ কোনটা কোনটা ত্রিভুজ? আমি একই মাপের ত্রিভুজ দুটো এঁকেছি। এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা বারো রুট টু, এটা বারো রুট টু, এটা বারো রুট টু। অর্থাৎ যে ত্রিভুজের কথা বলা আছে ওখানে সেই ত্রিভুজটা হলো এ বি সি, এবিসি ত্রিভুজ। এখন একই মাপের আমি আর একটা ত্রিভুজ ওপর দিকে এঁকে নিলাম, এটার নাম এ এ বি ডি, এটা এ বি ডি ত্রিভুজ। এখন ডি এবং সি এবং ডি বিন্দু পরপর যোগ করছি, তাহলে এখান থেকে সহজে এই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তাহলে কি করতে হবে, মনে করি ত্রিভুজটি এবিসি যার এই কোণটা, এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ বিএসসি না এবিসি, এ বিসি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি ও এবি সমান এসি সমান বারো রুট টু সেমি। এটা বারো রুট টু, এটা বারো রুট টু, এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন এখানে কিছু অঙ্কন করা হয়েছে। এখন এই যে বি বিন্দু আছে, বি বিন্দু এবি এর যে পাশে এবিসি কোণ আছে ঠিক তার উল্টো পাশে আমি এবিডি একটা কোণ অঙ্কন, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করেছি, যার বিডি বাহুটা এই বারো রুট টু সেমির মতো, ফুটে বারো রুট টু সেমি। তাহলে কি লিখব, ত্রিভুজ না এবি সরলরেখার যেদিকে কোণ এবিসি আছে তার বিপরীত দিকে কোণ এ বি ডি অঙ্কন করা হলো। তাহলে দেখো এবার এই যে ডিসি যুক্ত করা হয়েছে, এটা পি নাম দিলাম এখানে। তাহলে ত্রিভুজ এবিসি, আচ্ছা এই যে এটা টানা হয়েছে, এটা অ্যাকচুয়ালি কি, এটা অ্যাকচুয়ালি এই বিডি এবি বাহুর উপরে এটা লম্ব, তাহলে লম্বটা আমার প্রমাণ করতে হবে, মুখে মুখে বললে হবে না। তাহলে ত্রিভুজ ডিবিসি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার কোণ ডিবিসি এর সমদ্বিখণ্ডক এবি, সুতরাং সমদ্বিখণ্ডক বলে এবিটা এই ডিসির উপরে লম্ব হবে, সুতরাং এবি লম্ব ডিসি, অর্থাৎ কি, অর্থাৎ এই সিপি হলো এবিসি ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজ এবিসি এর উচ্চতা সিপি। তাহলে সিপি এর উচ্চতা আর এর ভূমি যদি এবি ধরি, এবি এর মান জানি, তাহলে এই উচ্চতার মানটা বের করলেই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে সেটা বের করার জন্য এই এবি উচ্চতার মান বের করতে হবে, অর্থাৎ সিডি। তাহলে সি এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ, তাহলে সিডি সমান রুট, এটা অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে এটা সমান root B D square plus B C square সমান রুট বিডি, বিডি এর মাপ বারো root two square plus B C তার মাপও বারো রুট টু সেমি, স্কোয়ার দিলাম সেমি সমান বারো বারো একশো চুয়াল্লিশ ইন্টু দুই প্লাস এখানেও তাই একশো চুয়াল্লিশ ইন্টু দুই সেমি সমান রুট দুই দুই চার, তাহলে একশো চুয়াল্লিশ ইন্টু চার, তাহলে একশো চুয়াল্লিশ বারো বারো একশো চুয়াল্লিশ আর দুই দুগুণ চার সমান চব্বিশ সেমি। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, আচ্ছা এখানে আরেকটা জিনিস লিখে নিই, এখানে সিপি সমান কি হবে? সিপি সমান এই সিডি এর হাফ, সিপি সমান চব্বিশ বাই দুই সেমি সমান বারো সেমি, অর্থাৎ এই ত্রিভুজের উচ্চতা পেয়ে গেলাম বারো সেমি আর ভূমি ছিল বারো রুট টু, একের দুই into C P into A B, A B যার ভূমি সমান একের দুই ইন্টু সিপি এর মান বারো আর এবি এর মান বারো রুট টু সেমি স্কোয়ার, ছয় দুগুণ বারো, ছ বারো বাহাত্তর, সুতরাং বাহাত্তর রুট টু সেমি স্কোয়ার। তাহলে প্রশ্নে ছিল ত্রিভুজটির ক্ষেত্রফল কত, আমি লিখবো অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল,